আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আবারও বেশ কিছুটা পরিবর্তন হলো আবহাওয়াতে। বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানালো নতুন করে ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে আমাদের বাংলা থেকে, বাংলাদেশ থেকে এবং উত্তর পূর্ব ভারত থেকেও। 24 ঘন্টার মধ্যেই দেশের বাকি জায়গা থেকে বর্ষা বিদায় ঘটবে। এরই মধ্যে দক্ষিণ ভারতে নতুন করে বর্ষার শুরুর খবর রয়েছে একই সময়কালে, কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হবে নিম্নচাপ মাসের শেষে। সেখানে কিছু কিছু পরিবর্তন আসছে, সেই অনুযায়ী আপনাদের বিভিন্ন আপডেট দেওয়া হচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড় হতে পারে এবং সেগুলো বেঁকে আসতে পারে, আবার কখনো তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশের দিকে যেতে পারে। এরকম মাঝে মাঝে আপডেট আসছে, সেগুলো আমরা নিয়মিত যে পরিবর্তনগুলো আপডেটে পাচ্ছি সেগুলো আমাদের প্রতিনিয়ত জানাচ্ছি। আমরা এই আপডেটে দেখে নেব আর কি পরিবর্তন হয়েছে না কি আছে। আর ইতিমধ্যে ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে, কারণ উত্তর পশ্চিম দিক থেকে শীতল হাওয়া কিন্তু আস্তে আস্তে এবারে আসতে শুরু করবে। পাহাড়ের দিকেও ভালো বরফ চাদর রয়েছে হিমালয়ের রেঞ্জে, ফলে শুকনো হাওয়াতে কিছুটা ঠান্ডা পরিস্থিতি তৈরি হবে। দিনের বেলাতে রোদ থাকলেও সেই রোদে কিন্তু খুব প্রখর ভাব তেজ থেকে কিন্তু আমাদের অতটা গরম অনুভূত হবে না, এই পরিস্থিতি রয়েছে। কোথাও কোথাও কুয়াশা থাকবার কথাও আমাদের মাঝে মাঝে বলছি, তো সেগুলোও কিন্তু এবারে সেগুলো দেখা যাবে একদম ভোরের দিকটাতে। তবে দিনের বেলাতে খুব শীত ওসব থাকবে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা অনুভূতিটা এবারে কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে ইতিমধ্যে শুরু হয়েছে, সেগুলো আস্তে আস্তে ছড়াতে পারে। কিন্তু যেটা রয়েছে যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হলে তাতে কিন্তু আবার জলীয় বাষ্প একটু আধটু ঢুকবে, তার জন্য মাসের শেষের দিকে আমাদের বাংলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সরাসরি যদি নাও আসে ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, কিন্তু পরোক্ষ প্রভাবে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। সেগুলো কোন কোন জেলাতে কী পরিবর্তন আমরা এই ভিডিওতে দেখাবো, তাই আপডেটটিকে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক তো অবশ্যই করবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চলুন প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট কী বলছে এই মুহূর্তে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব এবং ওই সিস্টেমগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা এখন দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 15 তারিখ সন্ধ্যেবেলাতে কী আপডেট দিয়েছে। নতুন কিছু কিছু পরিবর্তন থাকবে নিশ্চয়ই। তো দক্ষিণ ভারতে এখন আপাতত কিছু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে, কারণ ওখানে কিছু ঘূর্ণাবর্তও রয়েছে এবং আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে যেহেতু নিম্নচাপ অঞ্চল তৈরি হতে চলেছে, ফলে কেরালা, কর্ণাটকা, তারপরে তামিলনাড়ু এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, লাক্ষাদ্বীপের দিকে বৃষ্টিপাত থাকবে। তাই ওই দিকটাতে কিছুটা ভারী অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে, যেগুলো এখানে বলা রয়েছে 17 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাত এখন সেভাবে কিছু থাকবে না, শুকনো আবহাওয়ায় চলছে, কিন্তু সামান্য একটু সম্ভাবনা রয়েছে অল্প করে, সেটা হচ্ছে যে ওই 16 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার, শুক্রবার থেকে এগুলো সব বদলে যাবে। তো সেগুলো কোথায় রয়েছে না দক্ষিণ উড়িষ্যা এবং সংলগ্ন আমাদের মধ্যপ্রদেশের কিছু অংশে। সুতরাং বেশিরভাগ অংশটাই বৃষ্টিপাত নেই, না উত্তরবঙ্গ না দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব জায়গায়, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত পুরোপুরি ফাঁকাই চলছে।
আর পশ্চিম ভারতে মারাঠাওয়াড়া এবং কঙ্কন গোয়া এখানে কিছু বৃষ্টিপাত 16 তারিখ পর্যন্ত দেখা যাবে এবং সেগুলোও কিন্তু কমে যেতে পারে। তবে ওই নিম্নচাপ এলে আবার পরিবর্তন এখানে হবে। তো বর্ষা বিদায় তার মানে হয়ে গেছে। দেখুন নতুন সিস্টেমগুলো নিয়ে কী বলছে। বর্ষা বিদায় তো ইতিমধ্যে বেশিরভাগ অংশ থেকে হয়ে গেছে, কিন্তু যেটুকু বাকি আছে সেটা এখানে আবহাওয়া দপ্তর বলছে যে রিমেনিং দেশের বাকি অংশ থেকে 24 ঘন্টার মধ্যেই বর্ষা বিদায় হবে, সেই রকমই পরিবেশ রয়েছে। এর পাশাপাশি নর্থ ইস্ট মনসুন এই রেনফল অ্যাক্টিভিটিটা শুরু হচ্ছে আমাদের দক্ষিণ ভারতে পূর্ব দিকে যেটা রয়েছে সেখানে শুরু হবে ওই একই সময়কালে, এমনটা বলা হচ্ছে। এর পাশাপাশি কিছু সিস্টেম রয়েছে ঘূর্ণাবর্ত, যেগুলো দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকার উপরে রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ বিহার এবং সংলগ্ন এলাকার উপরে দুটো ঘূর্ণাবর্ত কাজ করছে, কিন্তু এগুলোর প্রভাবে কোনো বৃষ্টিপাত হওয়ার চান্স নেই। আর ঘূর্ণাবর্ত রয়েছে তামিলনাড়ু এবং কমরিন এলাকাতে। এবারে আরব সাগরের কাছে লাক্ষাদ্বীপের কাছে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, সেটা থেকেই কিন্তু একটা নিম্নচাপ অঞ্চল এখানে তৈরি হবে বলেছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং লাক্ষাদ্বীপ এবং কেরালা কর্ণাটকের উপকূলে 19শে অক্টোবর এমনটা বলা রয়েছে। সেগুলো আপনাদের বলে দিলাম। যদিও এগুলোতে আমাদের বাংলার মানুষজনদের কোনো কাজ নেই, তবে আবহাওয়া ব্যাপারটা গোটা দেশে কেমন চলতে পারে সেইটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো ইতিমধ্যে দেখুন আমাদের যদি চিত্র দেখা যায় সব জায়গাতে কিন্তু কোনো সতর্কতা সেভাবে কিছু নেই। দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের ব্যাপার বলা রয়েছে, কিন্তু সেগুলি খুবই কম কম এলাকাতে, তাই উল্লেখযোগ্য বিষয় নেই। কিন্তু কেরালা বা কর্ণাটকা, তামিলনাড়ু এগুলোতে দেখুন ওয়াইড স্প্রেড রেনফল না হলেও অন্তত ফেয়ারলি ওয়াইড স্প্রেড থাকবে, তাই কিছু বৃষ্টিপাত থাকতে পারে এবং যার জন্য এখানে অরেঞ্জ অ্যালার্ট কিছু এখানে দেওয়া রয়েছে। এই দেখুন নিচের দিকে দেখুন অরেঞ্জ অ্যালার্ট। এই যে 17 তারিখ, এখানে শুধুমাত্র দক্ষিণ ভারতেই বৃষ্টিপাত থাকবে, আর সেভাবে কিন্তু থাকছে না। কিন্তু ওই 18 বা 19 তারিখের দিকে কিছু পরিবর্তন থাকতে পারে, যেখানে ভালো করে এই চিত্রটা দেখুন, যদিও খুবই কম, কিন্তু এখানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তর পূর্ব ভারত এখানে আবার সবুজ কালারটাকে ফিরিয়ে এনেছে আবহাওয়া দপ্তর। সাদার জায়গায় আবারও কিন্তু সবুজ হচ্ছে। দেখুন এখানে সবুজটা হচ্ছে, আগের চিত্রটা দেখুন এখানে ফাঁকা থাকছে, এই যেগুলো দেখুন সাদা থাকছে, মানে পরিষ্কার থাকছে, কিন্তু এখানে একটু আধটু মেঘমেঘ হতে পারে। তাই 18 বা 19 তারিখের আশেপাশে, যেটা আমাদের 19-20 বলছিলাম, সেখানে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকতে পারে। আর এইগুলোতে আন্দামানের কাছে আবার বৃষ্টিপাত কিছুটা আসবে। তো এইভাবে ব্যাপারটা রয়েছে, তো আস্তে আস্তে কমেও যাবে। এবারে ছকটা ভালো করে দেখে নিন। আর একটা দিনের অ্যাড পাওয়া গেছে, আমরা এখানে অ্যাডিশন দেখতে পাচ্ছি। এখানে কিন্তু একটু পরিবর্তন করেছে আবহাওয়া দপ্তর, আগের আপডেটটা দেখলেই বুঝতে পারবেন যারা দেখেছেন। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে 18 থেকে 21 তারিখের মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড এবং দেখুন আকাশি কালার রয়েছে। অরুণাচল প্রদেশে পুরোপুরি ড্রাই থাকবে। আসাম মেঘালয়ে 19 তারিখ থেকে পুরোপুরি ড্রাই থাকবে। এখন আবার একটু আধটু মেঘে মেঘ কোথাও হতে পারে, কিন্তু বর্ষা বিদায়টা হয়ে গেছে, কিন্তু তারপরে নতুন করে আবার এগুলো শুরু হচ্ছে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই জোনটাতেও খুবই লাইট, খুবই কম এলাকাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতো, আইসোলেটেড। এগুলো খুবই মানে বৃষ্টিপাত আশা করা লাভ নেই, কোথাও হয়ে গেলে সেগুলো ভাগ্যের বৃষ্টিপাত আর কি। পশ্চিমবঙ্গ, সিকিম, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এখানে ড্রাই থাকবে, কিন্তু 18 তারিখ থেকে 19 তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ বা গোটা উত্তরবঙ্গে হবে না, হয়তো উপকূলবর্তী কিছু জেলাতে এবং পাহাড়ি অঞ্চলের দিকে কিছু কিছু অংশে টুকটাক হতে পারে, সেগুলো আমরা চেক করে দেখাবো।
উড়িষ্যা দিকেও শুকনো চলবে, আর 17, 18 কিন্তু 19, 20-র দিকে আবার একটুখানি টুকটাক বৃষ্টিপাত হতে পারে। ঝাড়খণ্ড, বিহার, উত্তরপ্রদেশে এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত থাকবে না, শুকনো শুকনোই থাকবে। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ ওগুলো সবই কিন্তু শুকনোই থাকবে। তো আমরা আবারও চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আকাশ পরিষ্কার, পুরোপুরি ফাঁকা। দক্ষিণ ভারত মানে এই জায়গাতে কিছু বৃষ্টিপাত আসবে এবং এখানে নিম্নচাপটা তৈরি হচ্ছে আস্তে আস্তে ঘূর্ণাবর্ত থেকে, সেটা 19 তারিখ থেকে হবে, তার জন্য এখানে বলা রয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গায় কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে। এবারে পূর্বাভাসগুলো আমরা দেখব। পূর্বাভাসে আমরা প্রথমেই দেখব যে নিম্নচাপ, ঘূর্ণিঝড় এইসব নিয়ে আপডেটে কিছু পরিবর্তন হয়েছে কি হয়নি। তো ইতিমধ্যে আমরা ECMW মডেলটা ট্র্যাক করছি, কবে না 25 তারিখের আশপাশ দেখাচ্ছে। এই নিম্নচাপটাও দেখে নিন, যেটা 19 তারিখের দিক থেকে শুরু হচ্ছে আরব সাগরে। আরব সাগরে 19-20-র মধ্যে যে নিম্নচাপ তৈরি হচ্ছে, সেই নিম্নচাপটা কোন দিকে যাবে দেখুন, কিছু হবে কি না। একটু শক্তি বাড়াতে বাড়াতে 22 তারিখের দিকে এটা মোটামুটি ইয়েমেন বা সোমালিয়ার দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এই দিকটা চলে যাবে। আর আমাদের বঙ্গোপসাগর 23 তারিখ পর্যন্ত ফাঁকা থাকবে, এইটুকু কিন্তু দেখা যাচ্ছে। আর বৃষ্টিপাতটা কবে হবে সেটা বলে দিচ্ছি, আমরা ওই 18, 19, 20 কাছাকাছি যে বৃষ্টিপাতটা বলছে। আর 25 তারিখ, 26 তারিখ, 25 তারিখের আশপাশ থেকে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিক এই দিকটাতে নিম্নচাপ অঞ্চল থেকে আস্তে আস্তে শক্তি বৃদ্ধি এবং পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এর অগ্রগতি। মাঝে মাঝে দেখাচ্ছে ঘূর্ণিঝড় হবে, মাঝে মাঝে দেখাচ্ছে অতি গভীর নিম্নচাপ, গভীর নিম্নচাপ এসব আসছে। এই আপডেটে আবার মনে হচ্ছে একটু পরিবর্তন হয়েছে এবং এর মুভমেন্ট আগের আপডেটে দেখুন যেটা দেখাচ্ছিল যে তামিলনাড়ুর দিকে যাবে, এখানে কিন্তু আবার উত্তর পশ্চিম দিক বরাবর এখানে এই মুহূর্তের আপডেটে যেটা দেখা যাচ্ছে যে অন্ধ্রপ্রদেশ এবং উত্তর তামিলনাড়ুর কাছাকাছি জায়গাতে যেতে চাইছে। এবার বাঁকটা হবে কিনা সেগুলো পরে জানা যাবে। 27 তারিখের দিকে এইরকমভাবে অবস্থান করতে চাইছে এবং ভালো করে দেখা যাচ্ছে যেটা কিন্তু ওই দক্ষিণ ভারতেই মানে অন্ধ্রপ্রদেশ তামিলনাড়ুর দিকে যাওয়া। এর গতিবেগ আবার একটু পরিবর্তন হয়েছে, 80 কিলোমিটার পর্যন্ত ঝাপটা আমরা মাপতে পারছি। দেখি বায়ুর গতিবেগটা একবার দেখে নেওয়া যাক, এখানে ঘূর্ণিঝড়ের গতিবেগ পাওয়া যাচ্ছে না কি পাওয়া যাচ্ছে। তো এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে 58, 59, ভালো করে মাপলে মোটামুটি আমরা 58, 59 বা ওই 60-এর আশেপাশে, মানে আবার সেই ঘূর্ণিঝড়ের গতিবেগটা কমে গিয়ে গভীর নয়, এটা অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে, 55 কিলোমিটার ছাড়িয়ে যাচ্ছে এখানে। তাই অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুর দিকে একটা গভীর নিম্নচাপের ইঙ্গিত এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। দেখে নেওয়া যাক আরও কিছু গতিবেগ পরের দিকে লাস্টের দিকে বাড়ে কিনা। তো 60 পর্যন্ত পাওয়া যাচ্ছে, 60 বা 61, 62 কাছাকাছি, 60, 61, 62 কাছাকাছি হয়তো এখানে আমরা এই মুহূর্তে এটা কিন্তু মাপতে পারছি। সুতরাং যেটা দেখা যাচ্ছে যে উপকূলের কাছেও কিন্তু অতি গভীর নিম্নচাপের গতিবেগটা এই মুহূর্তে পাওয়া যাচ্ছে। তো এইটা হচ্ছে যে সিস্টেম যেটা এগিয়ে যেতে চাইছে এই মুহূর্তে কিন্তু এটা দেখা যায় ল্যান্ডফলও দেখা যাচ্ছে যে হতে পারে। এটা হচ্ছে বিজয়ওয়াড়া, মানে ওই অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর জাস্ট সংলগ্ন কিছু এলাকাতে, এই যে এখানে ভাইজাগ রয়েছে, তাই এই জায়গাটাতে আঘাত আনতে চাইছে। তাহলে এটাও যদি হয় তাহলে কিন্তু আমাদের বাংলাতে বৃষ্টিপাত হবে। দেখুন এখানে কিন্তু 29 তারিখে আঘাত করতে চাইছে এবং সেটাও যদি হয় তাহলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং বাংলাদেশের এই যে এলাকাটা রয়েছে নিচের দিকের এলাকাটাতে জলীয় বাষ্প ঢুকতে চাইছে এবং এর ফলে এখানে বাংলাতে বৃষ্টিপাত হতে চাইছে। একদম কথাটা দেখুন, যদি হয় তাহলে বর্ধমানকেও টাচ করতে চাইছে, বর্ধমান, বাঁকুড়া কিছু অংশ, ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা এবং উপজেলাগুলিতে বৃষ্টিপাত হতে চাইছে এবং সঙ্গে কিছুটা চট্টগ্রাম এবং ত্রিপুরা আশেপাশেও কিছু কিছু বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে ঢাকা ওগুলোতেও যেতে পারে দেখা যাচ্ছে এবং নদিয়ার দিকেও কিছুটা টাচ দিতে পারে এবং মেঘলা মেঘলা ভাবটা হতে পারে। এবং এই সময়কালে ভারতের ওইখানে আমাদের তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে ভারী, অতি ভারী প্রবল বর্ষণ এবং ঝড়ের সৃষ্টি হতে পারে। এটা হচ্ছে যে ECMW model, যে মডেলটা আপনাদের দেখাই সেই মডেলটা কিন্তু দেখাচ্ছে এইভাবে হতে পারে। জিএফএস মডেলটা চেক করে নেবো। জিএফএস মডেলে কিন্তু একটু দেরিতে দেখাচ্ছে, 28 তারিখ 29 তারিখের দিকে এটা এখানে যেতে চাইছে না, এইটা ভালো করে দেখুন, এখানে একটু পরিবর্তন পাওয়া যাচ্ছে। 28 তারিখ ভালো করে একবার দেখে নেওয়া যাক। এইটা বলছে যে 27 তারিখে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছে আন্দামান সাগরের দক্ষিণ পশ্চিম ভাগ থেকে আমাদের বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব দিক হয়ে এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। এগোতে এগোতে এটা টার্গেট থাকছে। ECMW model যেমন বলছিল এই জায়গাটাতে বিজয়বাড়া, কিন্তু এখানে বলছে বিশাখাপত্তনম, তার মানে অন্ধ্রপ্রদেশের দিকে যেতে চাইছে। শেষ মুহূর্তে না, আবার একটুখানি এর পরিবর্তন, এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ থেকে আবার বেঁকে পূর্ব দিকে যেতে চাইছে, মানে দেখুন আঘাত হানলো না, এটা কিন্তু যেতে চাইছে। ভালো করে এখানটা যদি আরেকটু দেখুন, এটা এইদিকে এলো, এসে কিন্তু আবার ডান দিকে যেতে চাইছে। এই মুহূর্তে একটা নতুন বাঁকে ইঙ্গিত দিচ্ছে জিএফএস মডেল এবং এর গতিবেগ প্রায় বায়ুর ঝাপটা মোডে আপাতত কিন্তু দেখুন ভালো করে 86 কিলোমিটার পর্যন্ত মাপতে পারছি। বায়ুর গতিবেগটা একটু দেখে নেওয়া যাক। বায়ু গতিবেগ দেখলে এই মুহূর্তে 72 কিলোমিটার পর্যন্ত জিএফএস মডেল বলছে যে একটা ক্যাটাগরি 1-এর ঘূর্ণিঝড় আঘাত হানতে পারে এবং এটা হলেও কিন্তু আমরা দেখবো যে বাংলায় কিন্তু বৃষ্টিপাত ইঙ্গিত দিচ্ছে, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে 29 তারিখ, অর্থাৎ 29 তারিখে এটা বৃষ্টিপাত দিতে চায়। যদি এরকম করে যেতে, এরকম করে বেঁকে বেঁকে যায় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশে, উড়িষ্যার দিকে প্রবল বর্ষণ এবং ঝড়ের সৃষ্টি হতে পারে। সুতরাং এখন এই আপডেটে পরিবর্তন হবে, সেগুলো আমরা দেখব। আপাতত একটা গভীর নিম্নচাপ বা একটা ঘূর্ণিঝড়ের একটা ইঙ্গিত এখনও পর্যন্ত রয়েছে, পরিবর্তন মাঝে মাঝে আসছে, আরও কিছু পরিবর্তন হবে। বায়ুর তারতম্যের জন্য ঠান্ডা বাড়া কমা করছে, তার জন্য পরিবর্তনটা হবে। এবার আমরা বৃষ্টিপাতগুলো দেখবো। জিএফএস মডেল থেকে ECMW মডেলে চলে এলাম। এখন তো বৃষ্টিপাত সেভাবে কিছু নেই, মোটামুটি দক্ষিণ ভারত ছাড়া দেখুন সবই ফাঁকা থাকবে। তো তাপমাত্রা শুধুমাত্র একটু ওঠানামাই হবে। আর 17, 18 তারিখের দিকে যে বৃষ্টিপাতগুলো বলছে 18 থেকে 19-এর মধ্যে কোন দিকে হবে, একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে উপকূলবর্তী জেলা এবং পূর্ব দিকের জেলাগুলিতে, বাংলাদেশ, ত্রিপুরা সহ এগুলোতে হালকা বৃষ্টিপাত, বেশি নয় কিন্তু আইসোলেটেড এবং লাইট রেন 18 তারিখ থেকে 19 তারিখ। 19 তারিখে যে বৃষ্টিপাত হতে চাইছে সেটা কিন্তু একটুখানি এই মুহূর্তে একটু মাঝারি টাইপের বাংলাদেশের যেটা রয়েছে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ বাংলাদেশের, এবং সংলগ্ন কিছুটা ঢাকা বিভাগের। আর আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে একটু লাইট রেন সম্ভাবনা দেখা যাচ্ছে, যেগুলো মেদিনীপুর এবং 24 পরগনা একটুখানি উপর ভাগে, মানে ওই হাওড়া কলকাতার দিকে একটু মেঘলা মেঘলা হতে পারে। বৃষ্টিটা কতটা হবে সেটা ব্যাপার, কিন্তু একটু মেঘলা মেঘলা হবে। কিন্তু বাকি দক্ষিণবঙ্গের উপর ভাগে কোনো বৃষ্টিপাত নেই এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাতটা থাকবার কথা নয়, কিন্তু 18-19-এ উত্তরবঙ্গ কিছু বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর, আইসোলেটেড হতে পারে। এই মুহূর্তে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, মানে ওই দার্জিলিং কালিম্পংয়ে মনে হচ্ছে, বাকি কিন্তু অন্য জায়গাতে বৃষ্টি, আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, কোচবিহার, সেখানে বৃষ্টিপাত নেই। বৃষ্টিটা উত্তরবঙ্গে যদি বলে তাহলে দার্জিলিং, কালিম্পং সংলগ্ন সিকিম এখানে হতে পারে, আর কিন্তু এখানে কিছু নেই। একবারে 22-23 তারিখ পর্যন্ত ফাঁকাই থাকবে। ওই নিম্নচাপের উপর নির্ভর করছে বৃষ্টিটা দক্ষিণবঙ্গে কতটা ঝড় বৃষ্টি নিয়ে আসবে। এই রয়েছে আপডেট। ধন্যবাদ।